ভাই কত হয়েছে এটা?
এটা 35।
35। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট সাইজের গরু 35,000 টাকায় বিক্রি করে দিছে।
হ্যাঁ না
পানি
গোল লিখিব
বেচে তো গোল এই অত ফোনে বাজার দিয়েছি, অত বাজার মাঝে দেখা না
বাজারে জানি যাই ওখানে আইছি না, এই সময় আইসাম এই দেখছিল না মেঘের মাঝে আইসাম না
দেখতে কত হয়েছে এইলা জানে হাঞ্জে সময় গুরু বেঁচে কিনা কাজ করে হয়ে দেখা ধরেন কত দিতে হল
না
দেখতে পারেন কত
কত না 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 এই
টিয়াটা গোল না দেখতে না কত 70 নিচে বেচতেন না
না
যে খোলা দিছে গাবের মধ্যে দেয়া যায়।
এই বেচতাম না
মোহন হইলে বেচবেন শুনি।
আচ্ছা ঠিক
হ্যাঁ, এরপরে কি?
পরে
এরপরে কি আমরা নাই আপনি কই ওখানে 60,000 বেচবেন?
না আমি কোথাও না বেচতাম না পান চুরি যেত
হ্যাঁ, পানি পড়তে রে, পানি পড়লে আপনি এটা দাম হতাছি দেখ করলে আলাপ করুন।
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চৈতারভিটা একতা বাজারের গরুর হাটে। এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার হাসমিতি ইউনিয়নে। সো ঈদের পর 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 দেখতে পাচ্ছেন আজকে দিনের ওয়েদারটা অনেক ভালো না, বৃষ্টির দিন, যে কারণে বাজারে গরুর সংখ্যা খুবই কম, ক্রেতা বিক্রেতার সংখ্যাও খুবই কম। আপনাদেরকে দেখাবো যে কয়টা গরু উঠছে সবগুলোই দেখানোর চেষ্টা করব। আর মূলত বৃষ্টির কারণে আজকের হাটে গরু ওঠে নাই। দেখেন বাজার পুরাটাই খালি, ক্রেতাও কম বিক্রেতাও কম, মানুষের সংখ্যা একদমই কম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ছোট এবং মাঝারি সাইজের গরুগুলা কোনটা কেমন দাম। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক।
10 টাকা বাড়া লাগে।
ভাই কত হয়েছে এটা?
হ্যাঁ ভাই, এটা 35।
35। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট সাইজের গরু 35,000 টাকায় বিক্রি করে দিছে। গরুর কালারটা দেখতে খুবই চমৎকার, মাত্র 35,000 টাকায় বিক্রি করে দিছে এই গরুটা।
গেসু ব্যাপারী। তোর বাবার নাম কি লিখছিলাম?
কাসম আলী।
কাসম আলী। কাসম আলী।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা বিক্রি করা হয়েছে আর এই গরুর সুদ করা হচ্ছে। হ্যাঁ
ভাই একটা
কা গরু কয়টা আনছুন? গরু কয়টা আনছুন? কোনটা এটা? দাম দর হয়েছে? কত টাকা বিক্রি হয়েছে? 42। ভালোই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খালুর মধ্যে এটি চমৎকার একটি গরু 42,000 টাকা বিক্রি হয়েছে। চাচা নিয়ে আসছিল, 42,000 টাকা বিক্রি করে দিছে। কি চাচা ষাঁড় গরু নাকি? জাত কি এটার? খরচ। কি দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, দাম দর হয়েছে।
কত দাম হয়েছে?
এই 60 ভাঙ্গিয়া 60, 55।
60-55 দাম হয়েছে না? কত হইলে ছাড় ভাই?
আরে মানে 65।
65 হইলে ছাড়ে দিবেন। ও আচ্ছা, কি ষাঁড় গরু নাকি? জাত কি এটার?
খরচ।
খরচ জাত না? আপনার বাড়ি কোন জায়গায়?
আসমিতা।
আসমিতা কি বাজারের সাথে? ও আচ্ছা, আজকে বাজারের অবস্থা তো ভালো না, গরু একদমই নাই, ক্রেতারাও নাই, বিক্রেতারাও নাই, ক্রেতাও নাই।
মেঘ অবস্থা বাজারের টাইমে।
গরুটা দেখতে আসলে চমৎকার।
মানে মাছ আছে ভাই, ভালো লাগছে। এত বেশি ভাই কি করে
কত হইলে আপনি কইতেন না?
কইছি তো একবারই কইছি না।
এমনি ওই আমি না কি 70 না 70 70-এর কমে ব্যস্ত না, 70-এর নিচে ব্যস্ত না।
না সত্তর আছে বুঝতে মাছ।
আপনি কইছি
এই যে কথা পাইছেন যে আপনার।
না এক কথা 10 বাজি আমি তো 90 আসলাম।
আরে হে আরে হে সব 70 ভেঙে বেচবেন টিয়া দিতা।
দাদা গাই বলছো কই গাই আর আসিনি না ওখানে খা কি হয়েছে
ওখানে 70 ভেঙে বেচতে ভাই,
বেরিয়েছি।
70 ভেঙে বেচবেন টিয়া দিতা।
হ্যাঁ
গা পাইছি পানি গায়ে গা পাইছি,
হ্যাঁ না
পানি গায়ে গা
বললে কি
বেচে টোকন এই অত ফোনে বাজার দিয়েছি, অত বাজার মানুষ দেখা না।
বাজারে জানি যে আর কি ওখানে আইছি না এই রুম আইসাম এই দেখছিল না মেঘের মাঝে আইসাম না
কত হয়েছে এইলা জানে হাঞ্জের সময় গুরু বেঁচে কেনা কাজ করে হয়ে দেখা।
না
ধরেন কত রেছি দেখুন
দেখতে নিয়ে কত দিস
কত না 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 এই
কত 70 নিচে বেচতেন না।
না 70
যে খোলা দিছে গাবের মতো দেয়া যায়।
না এই জন্য বেচতাম না।
মোহন হইলে বেচবেন শুনি।
85
হ্যাঁ, এরপরে কি?
ওরা
এরপরে কি আমরা নাই আপনি কইন ওখানে 60,000 বেচবেন।
না আমি কোথাও বেচতাম না।
হ্যাঁ, পানি পড়তে রে, পানি পড়লে আপনি এটা দাম হতাছি দেখ করলে আলাপ করুন।
5 করে যেত না
5 বেচতে ভাই
কেলা কত চাইছে?
এই লাখ
90 এরকম একবার কইতাম 85 কইছে
এই হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের কথা।
না, 65 দিনে
হ্যাঁ
এটা কত চাইছি না হেক্টর দিন অনেক মানে
65 নিব খাম্পাতে।
না এটা চাইতাম
ইজ্জত গেছে অনেক ছোট রে কই
65 দিনে এত না,
একটা 20 লাখ চাইতাম, একটা 20 চাইতাম।
65 দিনে পারবা।
হ্যাঁ
এই লাখ কথা না করলে কি কিনতে পারবো?
আমার আনা আনে অর্থনীতি দুই করি তেল লই লই লাই তিহা অন হয়েছে না, অন হয়েছে না।
না না না
70 দিল
70 5 কইতাছে
কা কত হইলে স্যার ভাই? কত হইলে স্যার ভাই?
85
85। দাম কত কইতাছে? কত কইতাছে?
মানে 70 করে।
দাম কইতাছে 70।
70 কইতাছে। ও আচ্ছা।